মাত্র 25,000 টাকা। ব্যাকগ্লাসে অরিজিনাল স্টিকার, গ্রেটিং স্টিকার সহকারে পাবেন। লাইটিং স্পয়লারের ব্যবহার করা হয়েছে এবং পিছনেও কিন্তু বড় বড় মতন ভিগো বাম্পারের ব্যবহার রয়েছে। যে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকে কি নিয়ে আসলেন ভাই?
আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা রাশ, মাত্র 25,000 টাকা বাৎসরিক এআইটি পে করে কিন্তু চাইলে আপনি একটি এরকম এসইউভি গাড়ি ব্যবহার করতে পারেন। তো এই গাড়িটি মডেল ইয়ার 2006-এর এবং রেজিস্ট্রেশন ইয়ার 2010-এর 1500 সিসি ভ্যারিয়েন্টের সম্পূর্ণ তেলের একটি গাড়ি পাচ্ছেন আমাদের কাছে। সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় রয়েছে এবং সামনে ব্যবহার করা হয়েছে এলইডি প্রজেকশন হেডলাইটের, যা স্টক একেবারে অরিজিনাল অবস্থায় পাবেন। সামনের গ্রিলটিও মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় আছে, ভিগো বাম্পারের ব্যবহার করা রয়েছে। ঢাকা মেট্রো ঘ 13 সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার। বাম সাইডের হেডলাইটটিও এলইডি প্রজেকশন হেডলাইট পেয়ে যাবেন এবং চারটা চাকায় অ্যালয় রিম সহকারে মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। ইভেন প্রত্যেকটা গ্লাসই গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন। সাইডে কিন্তু পাদানির ব্যবহার করা রয়েছে এবং সাথে অরিজিনাল যে
রেঞ্জ
রুববারের ব্যবহার করা রয়েছে এবং অরিজিনাল রেনশেডগুলো কিন্তু আপনারা পাবেন। All option auto, Android player, নতুন লেদার সিট কভার সহকারে পেয়ে যাচ্ছেন এই গাড়িটি আমাদের কাছে। এবং এই গাড়িটির সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় রয়েছে। 1500 সিসি ভ্যারিয়েন্টের টয়োটা রাশ,
ট্যাক্সটাও কম।
জি, মাত্র 25,000 টাকা। ব্যাকগ্লাসে অরিজিনাল স্টিকার, গ্রেটিং স্টিকার সহকারে পাবেন। লাইটিং স্পয়লারের ব্যবহার করা হয়েছে এবং পিছনেও কিন্তু বড় বড় মতন ভিগো বাম্পারের ব্যবহার রয়েছে। যেহেতু তেলের গাড়ি, হিউজ স্পেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পিছনে। ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় রয়েছে টয়োটা রাশ এই গাড়িটি আমাদের কাছে। আলহামদুলিল্লাহ ডান সাইডে বডিও একদম ফ্রেশ অবস্থায় পাবেন, কোথাও কোনো ধরনের কোনো ঘষা মাজা দাগ, অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। চারটা চাকা একদম ফ্রেশ অবস্থায় আছে। প্রত্যেকটা ডোরের পার্টিশনই মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন এই গাড়িটির। এবং ডান সাইড বাম সাইড বোথ সাইডের কিন্তু আপনার যে রেইন শেডগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল রেইন শেড আছে এবং এই গাড়িতে কিন্তু স্মার্ট কির ব্যবহার করা রয়েছে। বড় একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারের ব্যবহার রয়েছে, অটো ট্রান্সমিশন, ফুল লোডেড একটি গাড়ি। সিলিংয়ের কন্ডিশনও মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে। তো চলুন এবার ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখা। বনেটে হিট প্রুফের ব্যবহার করা হয়েছে, অরিজিনাল কালার কিন্তু বাবু ভাই, অরিজিনাল কালার আছে। ভিতরে চেসিস দেখেন একদম কিন্তু অরিজিনাল কালারের ভিতরে পাবেন। গাড়ির সাথে stock original engine gear box সহকারে পেয়ে যাচ্ছেন। যেহেতু তেলের গাড়ি, আশা করি কিন্তু খুব ভালো একটা পারফরমেন্স দিবে এই গাড়িটা। তো আপনাদের সুবিধার্থে আমি আবারও বলে দিচ্ছি, টয়োটা রাশ 2006-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন ইয়ার, 1500 সিসি সেগমেন্টের এই গাড়িটির দাম চাচ্ছি 13,80,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।